বলো।
I তোমাদের তো তোমার ভালো
Hi friends, good morning, welcome to new vlog. অনেকদিন পর তোমাদের সাথে ভ্লগ শেয়ার করছি। অনেক উজানকে আজকে একটু তেল খাওয়াতে নিয়ে যেতে হবে, তাই ওটা আমার সঙ্গে বেরিয়েছে। আর পোলিও কার্ড দুটো এই বাড়ি ছিল, তাই সেটা আমি নিতে এসেছিলাম। এই যে দুজনে চলে এসছে, এখন যাবো তেল খেতে। আর আজকে একটু বাজারেও যেতে হবে, তো চলো ওদেরকে নিয়ে বেরোই, তারপরে গিয়ে কথা হবে। টাটা দিয়ে দাও তো,
হ্যাঁ দাঁড়া বাবা, গাড়ি ঘোড়া ভুলে যাচ্ছে
রান্নাটা পুড়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, চলো। দুজনকে ওই বাড়ি থেকে নিয়ে চলে এসেছি, এই যে সেন্টারে, এখানে এখন অনেক ওজন তেল খাবে। চলো চলো দুজনে চলো, আস্তে আস্তে চলো। দুই ভাইয়ের হাত ধরো, দুই ভাই দুজনের হাত ধরো।
না বাবা, তোমার
আচ্ছা চলো উজান চলো। এই যে অনেক, আর এই যে উজান, চলো আস্তে করে ওঠ। হয়ে গেল, তুমিও খেয়ে নাও। হয়েছে? এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও, আমি কাঠ দুটো নিয়ে নিয়ে চলে যাবো।
বলো সবাইকে বলো। গাইস দেখো এখন এদিকে আমি এখন কাটাকুটি করছি। অনেক লোকজন কি খাবে বলে দাও, কি খাবে? ডিম সেদ্ধ খাবে?
হুম।
বাহ,
টাকি টাকি
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভালো করে কামড়ে কামড়ে খেয়ে নাও তো, দেখিয়ে দাও সবাইকে, সবাইকে ভালো করে দেখিয়ে দাও বাবা।
ও কি? না, নিচ থেকে তুলতে নেই, ফেলে দাও ওগুলো। থাক, পরে তুলে দেবো।
তো গাইস অনেক আরো যারা এখন ডিম সেদ্ধ খাচ্ছে, আর আমাদের এদিকে রান্নার জন্য আমি এখন কি করছি, আমাদের আজকের হবে ফ্রাইড রাইস ও চিলি চিকেন, তার জন্য এদিকে মাংস কাটাকুটি করছি।
খাও।
গাইস কে খাবে?
আমি
তুমি? তুমি কে গো? চলো ওরা ডিম সেদ্ধ খেয়ে নিক, আমরা কাটাকুটি করে নিই, পরে কথা বলছি, এখন টাটা। তো গাইস দেখো এখন এদিকে আমি এখন বসিয়েছি হচ্ছে আমের চাটনি। একটাই আম ছিল ফ্রিজে, তাই জন্য ভাবলাম যে চলো চাটনি করে নিই। ফ্রাইড রাইস আর চিলি চিকেন করবো, তার সাথে এই আমের চাটনি। তো একটু সর্ষে ফোড়ন দিয়ে আর লঙ্কা টঙ্কা দিয়ে নিই, সর্ষে ফোড়ন দিয়ে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে আর আমটা ভেজে নিয়ে আর এবার দিয়ে দেবো জল। জলটাও শেষ। এদিকে চাটনিতে আমি দেখো জল দিয়ে দিয়েছি, আর এদিকে জলটা করাচ্ছি। প্রচুর কাজ রয়েছে, আর এই কদিন অনেক কাজ করতে হয়েছে, কারণ আমার শ্বশুর শাশুড়ি মা হচ্ছে নেই, ওরা ঘুরতে গেছে, ওই জন্য এই কদিন আর ভিডিও করিনি। তো চলো আজকে যেটুকু পারবো সেটুকুই শেয়ার করবো।
গাইস আমি এখন রান্না করতে করতে চলে এসেছি বাগানে। আহ কারণ বাগান থেকে এখন লঙ্কা তুলবো গাইস, অনেক লঙ্কা হয়ে রয়েছে, তুলবো তুলবো করে আর তোলা হয়নি। দেখা যাচ্ছে অনেক লঙ্কা হয়েছে গাইস, দেখো এই দেখো আরো লঙ্কা তুলবো, কিন্তু একা একা ভিডিও করা যাচ্ছে না, বুঝেছো? চলো আমি লঙ্কাগুলো তুলে নিই, এই অবস্থা। দেখো গাইস এক হাত ভর্তি লঙ্কা তুলে নিয়েছি বাগান থেকে, অনেকগুলো তুলে নিয়েছি, আরগুলো সব ছোট ছোট রয়েছে তাই জন্য বড় বড় তুলে নিয়েছি। তো এখন এই লঙ্কা তুলে আমি যাচ্ছি উপরে, চলো।
অনেক উজানের যে সেন্টারে নিয়ে গেছিলাম, ওরা যে তেল খেয়েছিল ওটাই তোমাদের সাথে লাস্ট শেয়ার করেছি আমি।
না আমি করেছি একটুখানি, একটুখানি করেছি
তারপর আর যা যা করে করেছিস? আচ্ছা ঠিক আছে, ও জাস্ট কিছু করেছিল, আমি তখন বাজারে ছিলাম, মানে কন্টিনিউ তখন আর ভিডিও করতেও পারিনি, প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর দোকানে কালকে লাইভ হয়েছে, কাস্টমারের চাপ রয়েছে, তারপর আমাদের এখনও রান্না হয়নি, রান্না হচ্ছে, ফ্রাইড রাইস হবে আর চিলি চিকেন হবে। তো চলো তোমরা এবার দেখতে থাকো কি করছে। এই দেখো এখানে চিলি চিকেনের পকোড়া ভাজা হচ্ছে, এখনও আছে অনেকটাই, আজকে বেশি করে সব কোয়ান্টিটি হবে।
দুবেলায়।
হুম সব ঠিক আছে গাইজ, একটাই কথা বলছি, মানে চিকেন ঠিক আছে, গাজর ঠিক আছে, ক্যাপসিকাম মানা যায়, বিনস আমি বুঝতেও পারিনি মানে এতটা প্রাইস হাই আছে এই বিনসের।
তোমাদের ওখানে কত দাম একটু কমেন্ট করে জানাও।
তোমাদের ওখানে কত দাম আছে কমেন্ট করে বলো, তারপর এখানের দামটা বলবো। মানে লিটারালি ভাবা যায় না যে এরকম দাম।
হুম
এখানে পকোড়া ভাজা হচ্ছে, এখানে রাইসটা হবে, তার চালটা বসে গেছে, আর মোটামুটি সব কাটাকুটি কমপ্লিট। পকোড়াটা ভাজা হয়ে গেলেই তো চিলি চিকেন বসে যাবে, কোনো চাপ নেই।
সব কমপ্লিট।
আর একটু দেরি হয়ে গেছে, একটু মানে অনেকটাই, দেখো প্রায় তিনটে পাঁচ বাজে। বাবা মাও নেই, বাবা মা তো দীঘা গেছে, কি আর করবো বলো, করতে তো হবে। তারপর দোকানে যেতে হবে, দোকানে কাস্টমারদের আজকে সব
কালকে আমরা ভোর পাঁচটা অবধি আমরা তিনজন মিলে দোকানটা শর্টিং করলাম।
হুম আর আজকে কাস্টমারদের সব ডেলিভারি দিতে হবে, মাল পড়ে রয়েছে অনেক।
ডেলিভারি দিতে হবে, অনেকে আসবে, চাপ আছে, ওই জন্য একেবারে দুবেলা রান্নাও করে নিচ্ছি, ঝামেলা ব্যাস ঝামেলা নেই।
হুম রাত্রে শুধু গরম করে খাওয়া হবে।
অনিক আর উজানকে একটু আগে, অনিক আর উজানের বেশি ভিডিও আজকে করতেও পারিনি, ওরা এই যে ডিম সেদ্ধ খাচ্ছিল, তারপরে তুই ট্র্যাক্স আনলি, সেটা তো ভিডিও করা হয়নি।
হুম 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 ও আচ্ছা,
দিয়ে ওদেরকে আবার দিয়ে আস দিয়ে আসতে বললাম ওদেরকে যে মার ওখানে একটু দিয়ে আয়, কারণ আমাদের তাড়াহুড়ো রয়েছে ওই জন্য। আর এর মধ্যে যদি কাস্টমার চলে আসে তাহলে আমি রান্না করবো না ওদের কাস্টমার সামলাবে।
কাস্টমার এখন আসবে না, আমি তো যত ডেলিভারি দিই।
আর আমরা এখন ঘুমাচ্ছি গাইস, দেখাস না ওদের।
আমার বোন এখন ঘুমাচ্ছে।
তো এখানে এখন পকোড়াগুলো ভাজা হোক, ওকে আমি একটু কিছু হেল্প করে দিই। তো চলো পকোড়াগুলো ভাজা হোক, তারপরে শেয়ার করবো। অনেকদিন পর ভ্লগ করছি কিন্তু, অনেকদিন তোমরা কিন্তু কেউ দেখতে ভুলো না। আর এতদিন এতদিন ভ্লগ ছাড়া হয়নি, বিভিন্ন কাজের প্রেশারে আমরা করে উঠতে পারিনি।
বহুত দিন পর।
তো চলো দেখতে থাকো ভ্লগটা, অনেকদিন পর তোমাদের সাথে দেখা হবে।
আর এখানে আমার চাটনি কমপ্লিট, চাটনি করার একটুখানি ভিডিও করেছিলাম, একটা আম ছিল তাই ভাবলাম চাটনি করে নিই।
হ্যাঁ আমের চাটনি হয়ে গেছে।
ঠিক আছে।
চলো পকোড়াটাও ভেজে নিই। তো দেখো গাইস, আমি তো পকোড়া ভাজা অবধি লাস্ট তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখানে এখন চিলি চিকেন রেডি, পুরো একদম লাল লাল ঝাল ঝাল এক কড়াই চিলি চিকেন। ও আজকে বলেছে আমি একটু বেশি করে খাবো, কারণ ও ভালোবাসে চিলি চিকেনটাকে, তো অনেকদিন ধরে বলছিল, তারপর আর করার সুযোগ হয়ে ওঠেনি ওর, নাহলে আগেই হতো। আর এখানে ফ্রাইড রাইসের সবজিগুলো ফ্রাই করা কমপ্লিট। কি খাচ্ছিস, কেমন লাগছে পকোড়াগুলো?
দাও দাও
গাইজ আমি ভালো মাংস আনলাম বলে পকোড়াগুলো কিন্তু টেস্টি হয়েছে, তাই না?
ঠিক
<laughs> সরি ইয়ার্কি মারছিলাম। তো এইখানে চিলি চিকেন পুরো রেডি, একদম রেডি তো,
একটুখানি
রাইসটাও হয়ে গেছে।
তিল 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 দেবো, চ ওদিকে।
ওকে ওকে ওকে। আর এইখানে দেখো এই যে রাইসটা এখন এখানে এতে বসবে, যাকে বসবে আর কি। তো ওদিক থেকে আসুক ও। তো আমি ওকে হাঁড়িটা এদিকে ছিল, আমি সরিয়ে দিলাম। দাঁড়াও এক মিনিট, চামচের সেটা ঘরে, এক মিনিট। এখানে চামচগুলো, এই যে কালো গামলা, চামচগুলো এখানে ধুয়ে দেওয়া হয়েছিল, তারপরে আর গোছানো হয়নি।
গামলা কই? কালো গামলাটা
গুছিয়ে দেবো সব একেবারে রান্নাবান্না কমপ্লিট করে আমরা গুছিয়ে দেবো। ব্যাস ঘি কমপ্লিট, নিচে দেওয়া, ওর উপরে রাইসগুলো যাবে আর তারপরে দুধটা যাবে।
দুধটা দে,
যে দুধ তো আমাদের মাস্ট, দুধটা দিতেই হবে। আর এই এখন রাইস যাচ্ছে গামলাতে, জল খেয়ে নি। সেই সকালে একসাথে উঠেছি আমরা, তখন থেকে ও ঘরে কাজ করছে, আমি বাইরে থেকে সব এনে দিলাম।
তার মধ্যে আবার কাস্টমার দিলি।
তার মধ্যে কাস্টমারগুলো ইয়ে করতে হচ্ছে, কারণ ব্যবসা তো করতেই হবে বলো। সবই তোমাদের ভালোবাসা, আজকে আমরা এত দূর আসতে পেরেছি।
একটু চালটা খেয়ে দেখ।
চাল ভালো চাল,
না না লবণটা হয়েছে নাকি খেয়ে দেখ, সেই অনুযায়ী লবণ দেবো।
এমনিই টেস্ট করে দেখবো।
হুম, হালকা লবণ হয়েছে কিনা হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ অল্প করে দে, দুধের লেয়ার কমপ্লিট, চিনিটা দেবে।
লবণ একটু অল্প করে দিই।
দেখো একদম লং গ্রেন চাল, একদম লং গ্রেন, দারুণ চাল।
তো চলো লেয়ারগুলো কমপ্লিট করে নিই, তারপরে সবজিটা মিক্সিং করানো, মিক্সিং মানে সবজিটা বসানোর সময় তোমাদের সাথে চালের উপরে যখন দেবে তখন শেয়ার করবো। তো এটা করে নিক আস্তে আস্তে। তো দেখো গাইজ, এখানে আমাদের ফ্রাইড রাইস পুরো যাকে বসানো কমপ্লিট। তোমরা তো এর আগে অনেকবারই দেখেছো, দেখেছো কত সবজির পরিমাণ, আর মোটামুটি সব কমপ্লিট। এই যে কাহিল চার দিনে।
গুছাতে হবে, গুছাতে হবে, ও শশা কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার গুছিয়ে দেবো। এই ঘিটা লাগিয়ে দে না, ঘিটা লাগিয়ে দে। তো ঠিক আছে চলো পরে কথা বলছি। আমাদের ফ্রাইড রাইস তো পুরো রেডি, তোমাদেরকে সেটা শেয়ারই করেছিলাম। এখানে চিলি চিকেনও পুরো রেডি, আর ও এখানে এখন খেতে বসবে, আমি স্নান করে তারপরে খাবো। কেমন লাগছে বলো প্লেটটা? এই যে চিলি চিকেনটা তোল, পুরোটাই দিয়ে দে, হুম, পুরোই ভিতরে থাক।
এই সাইডটা নিয়ে নি। তিলটা মাখিয়ে দিয়েছি, ভালো লাগে,
হুম, আমি সেটাই দেখছি।
বেশি খেতে পারবো না। হুম
আমি তোর ওখান থেকে এক গাল খেয়ে স্নান করতে যাবো।
হুম
সরি গাইজ।
হুম ব্যাস,
তো এখানে ওর প্লেট কমপ্লিট। চিলি চিকেনটা ঢাকা তো যাবে না, কারণ অত বড় ঢাকনা নেই, কিছু করার নেই।
খবরের কাগজ দিয়ে মুড়ে দিতে হবে।
হ্যাঁ, খবরের কাগজ দিয়ে মুড়তে হবে, আস্তে করে বস।
ঘরে যাবো, গরম হচ্ছে।
চলো ঘরে খাবি?
হ্যাঁ ফ্যান চালিয়ে
তা ওকে, খাবে এখন ঘরে বসেই, আমি স্নান করবো। আর ভালো লাগছে না, ঘরটা আজকে পরিষ্কারও করতে হবে, যত রাতই হোক
হুম করবো সব। এখানে টমেটো আছে, এ ছবি তুলে দিই দাঁড়াও,
দেবো। ঠিক আছে চলো একটা ছবি তুলে নিই, তারপরে শেয়ার করবো। তো আমাদের তো ফটো তোলা কমপ্লিট, আর এই যে এখনও খেতে বসে গেছে। কেমন হয়েছে?
নিজের রান্না নিজে খেতে।
চলো আমি একটু টেস্ট করি, ওই দিয়ে দেখি একটু টেস্ট করি। হ্যাঁ, ও একটু মাখিয়ে দিচ্ছে, আমি একটু টেস্ট করবো। চিলি চিকেন কই? হুম, নেবো না এখন।
চিকেন অল্প অল্প কেটে দিয়েছি।
হুম,
হ্যাঁ
ভালো হয়েছে, ভালোই হয়েছে।
কত সাইজ
বল গাইস, আমরা দোকানটা সাজিয়েছি বল।
কেন বল একটু বল।
দেখো দোকানটা এতদিন অগোছালো ছিল, কালকে সারা রাত জেগে দোকানটা সাজানো হয়েছে।
আর কিছু মাল ফাঁকা করা হয়েছে, নতুন মাল ঢোকানো হবে।
হুম,
এগুলো
সব পিস হলেই হবে।
এই পোর্শনগুলো যদিও কিছু করা হয়নি,
হাতা দেওয়া দে, হাতা দেওয়া দে,
এইটা তো সাদাটা
দেখি দেখি। না ওটা আসবে না,
স্মল সাইজ হবে না।
এটা হবে না,
না
এই হাতা দেওয়া এইগুলো।
ঠিক আছে।
তো গাইস অনেকদিন পরে আমার পোকো ফোনে ভিডিও করছি গাইস, মনে বোনের হয়ে গেছে, এখন ওটা বোনকে দিয়ে দিয়েছি আমরা ইউজ করার জন্য, মোটামুটি বলা যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো দোকানে এখন বসে আছি, সবে স্নান করলাম, খাওয়া দাওয়া করেছি তো অনেকক্ষণ আগেই, সন্ধ্যে সন্ধ্যে হয়ে আসছে, এবার সন্ধ্যেটা দেবো, আমি জাস্ট বসলাম একটু, একেবারে দোকানে সন্ধ্যেটা দিয়ে দিই তারপরে বেরোবো, ঠিক আছে? সন্ধ্যেটা চলো দিয়ে দিই, কারণ
স্নান হয়ে গেছে?
হ্যাঁ আমার একই কালারের নাইটি পরেছি বলে বলছে কি স্নান হয়ে গেছে। আমাদের দোকানে কাস্টমার আসবে একটু পরে, উদিতকে বললাম বোনকে নিয়ে দিয়ে আয় ওই বাড়ি একটু, তারপর আমি গিয়ে রাতে আবার নিয়ে আসবো। আজকে রাতটা আমার একটু কষ্ট করলেই, কালকে সারাদিন একটু কষ্ট করলে হয়ে যাবে, তারপর আমার শাশুড়ি মা চলে আসবে, আমি তখন বারোটা অবধি, এমনি বারোটা অবধি ঘুমাই, অসুবিধা নেই, কিন্তু তবু এত কাজ বাজ তো করতে হয় না, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। এখন দোকানে ধূপ দেওয়া হবে, উদিত বোনকে দিতে যাবে, প্লাস হচ্ছে ইয়ে করবে, কি বলে ওটাকে, অনলাইনে যেগুলো ডেলিভারি দেওয়ার আছে জামা কাপড় অনেকগুলো, সেগুলো ডেলিভারি দেবে। আরও দু একজন কাস্টমার তো আসবেই বলেছে। তো এই হচ্ছে ব্যাপার। বেশি ভিডিও গাইস এখন করতে পারছি না, এখন আমরা দোকানে কদিন চাপেই ছিলাম, ওই জন্য বেশি ভিডিও করতেও পারিনি, আর দোকান থেকে উঠে গেলে মনেও হয় না যে করি, কষ্ট হয় তখন, তাই জন্য আর করি। হরে কৃষ্ণ। শর্ট। কৃষ্ণ।
Okay bye.
এখন এই বাড়ি চলে এসেছি, আর ও এখন এখানে খাবে চা, মা করে দিল।
ওটা তুমি তুলে দাও না।
আচ্ছা আমি একটু খেয়ে নিই, তারপরে খুলে দেবো।
আমাকে তুলে দাও।
কি খাবি?
এটা আমার বিদ্যুৎ।
ওটা খোলে না, ওটা ওরকমই, ওটা খুলে দেওয়া যায় না।
বিদ্যুৎ ওটা খোলা যায় না বাবা,
তুমি কি খাবে?
তুলে
খাবে না।
টাটা। দুধ বিস্কুট খাবে, ও নাকি দুধ বিস্কুট খাবে।
তুলে দাও,
ওটা আমি খাবো।
আনি এখন দিদার সাথে কি করছে দেখো, তোমরা দেখো।
তুলে দাও, তুলে
এই তুই কি করেছিস বলো মা, বলো অনেক কি করেছে আমাকে বলো।
যায় না।
ধর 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 অনেককে ধর।
আমাকে দাও,
আর বাউ কি করছে এখানে? বাউ কি খাচ্ছে? ওয়াও, বিট্টু খাচ্ছে। বিট্টু এসে লম্বা প্যান্ট গুলো পরে নিয়েছে, কি অবস্থা।
তোমার দাও।
এটা তো আম্মা খাবো কেন? মাও লাদেনি। এটা কে বসে আছে? এটা এই চাট্টুটা কে রে? হ্যাঁ রাজু কি কে হয় তোদের?
দাদু, দাদু মামা, দাদু মামা,
হ্যাঁ রাজু মামা। এটা টিপ দিয়েছি, টিপ
না
মুছে দেবো।
বুলুলা বুলুলা,
আ ঠিক আছে চলো চা খেয়ে নি। ওরম নাটক করছে, নাটক মেরে।
চলে যাবে নাকি?
ওটা আমি মুখে দাও।
চলে যাবে নাকি?
এই যে উদি মন্ডল
হুম। আমরা এখানে চা খাচ্ছিলাম, আর মিতু গেছিলো দোকানে বাবার কিছু জিনিস করতে আর বাড়ির বাজার করতে। ও নিয়ে এসছে এখানে অনেকজনের জন্য আইসক্রিম, কাঁচা আমের।
কে দিল আইসক্রিম?
মিমি, ও বাবা, বাবু আইটেম কি তোলে বুঝতে পারিনি।
মানে
আমি তো দেখে বললাম।
বাবা তোর কাছে শিখবে তো অনেক। এনে তোর গিফট।
Thank you. আজকে সারাদিন আমার মনটা খুব খুব থামস আপ থামস আপ।
আমরা অনেক জনের সেন্টারে নিয়ে গেছিলাম, কিন্তু ওদের সবই দেখিয়েছি। ওদের ওয়েট করানোর সময় আমি ভিডিও করতে পারিনি, কারণ দুজনেই খুব দুষ্টুমি করেছে।
না বলবি না, বলবি না, বলবি না রে, কাউকে আমি আর বলিনি, বলবো না,
ও ঠিক আছে, তো ওয়েটটা আমরা আর বলতে পারবো না, বারণ করলো।
বলবোই না, আমি আর বলবো না কাউকে, নজর দেবে না একদম।
দুজনে সুস্থ আছে এখন, কোনো অসুবিধা নেই।
নো নজর প্লিজ।
ঠিক আছে চলো, ওরা আইসক্রিম খাক, আমি চাটা খাই, নাহলে চাটা ঠান্ডা।
কিন্তু তোমাদের কাকে বেশি মনে হয় যে আমি বলে দিলাম এক কিলোর ডিফারেন্স আছে দুজনের মধ্যে, মানে কার ওজনটা বেশি সেটা তোমরা কমেন্ট করো।
ঠিক আছে চলো আমরা চাটা খেয়ে নিই এবারে, নাহলে চাটা আবার ঠান্ডা হয়ে যাবে। তো দেখো অনেক দিন পর আমার মানে আগের ফোনটা পোকো এক্স টুটা, এটা আমি ভিডিও করছি। জাস্ট এর ক্যামেরাটা অসাধারণ ক্যামেরা।
যেটা এখন সারিয়ে দিয়ে দিয়েছি বল।
হ্যাঁ, যেটা সারিয়ে মিতুকে দেওয়া হয়েছে, এখন মিতু ইউজ করছে। এখানে এখন ফ্রাইড রাইস গরম হচ্ছে, আর ওদিকে চিলি চিকেন। আমাদের নিচে যে থাকে তোমরা তো জানো সবাই, হ্যাঁ, অনুরাগ খাবে, ভাই আছে, আর অনেক জন ঘরে বেবি দেখছে। তো ফাইনালি অনেক দিন পর ফোনটা আমি হাতে নিয়েছি, এটা আমার খুব পছন্দের ফোন। মানে মিতু কোনোদিন ফোন কিনলে যতদিনই হোক এই ফোনটা আমি আবার নেবো ওর কাছ থেকে, এটা এটা নেবো কিন্তু অবশ্যই, কারণ এটা আমার খুব পছন্দের ফোন। জাস্ট ফোনের ক্যামেরা ক্যামেরা কোয়ালিটিটা দারুণ, মানে ব্যাক ক্যামেরার থেকেও ফ্রন্টটা দারুণ।
হ্যাঁ, ও তুই ইউজ করছিস, তারপরে আমি ইউজ করতাম,
আমি তোমাদের ফ্রন্টে দেখাচ্ছি, জাস্ট ভিডিওর কোয়ালিটিটা দেখো তোমরা। এতক্ষণ তো ব্যাকে ভিডিও করছিলাম, এবার ফ্রন্ট ক্যামেরা দেখো কি সুন্দর, মানে ক্যামেরার স্টেবিলাইজেশনটা খুবই ভালো। তো অনেকদিন পর ফোনটা হাতে পেয়ে ভালোই লাগলো। আর ওই যে সব গরম করছে, তোমাদেরকে শেয়ার করেই দিলাম। তো আমরাও খাবো একটু পরে। তো ফোনটা অনেকদিন পর হাতে নিয়ে ভালোই লাগছে। এখন এই ইউজ করছে, এ ইন ফিউচার যদি পাঁচ বছর পরেও ফোন কেনে তখন এই ফোনটা ওর কাছ থেকে নেবো, তার আগে নেবো না।
বা আমরাও কিনে আমরাও কিনে দিতে পারি,
নেবে বলছে নেবে।
হ্যাঁ, এই ফোনটা নিয়ে নেবো।
আমরাও, আমি তো কিনে, আমরা দুজন মিলে কিনে দিতে পারি।
হুম, সে দেখা যাক এখন কি হয়।
আইফোন।
আমার ক্ষমতা নেই এখনো আইফোন ইউজ করার।
আরে পাঁচ বছর পরে
ছাড়ো, ওইসব ইয়ার্কি মারছিলাম। আইফোন কেনা যায় কিন্তু কিনি না, কারণ অনেক সমস্যা রয়েছে। অনেক জনের মানে ফোন চলতে চলতে যদি নেটওয়ার্কেও ইস্যু হয়, ফোন ছুঁড়ে ফেলে দেয়। মানে অ্যান্ড্রয়েড গেলে তাও গায়ে লাগবে না ভাই, আইফোন গেলে গাইজ খুব লাগবে, পারবো না সারাতে ফট করে।
না সত্যি কথা তো,
উদিতার লাগবে না, আমাদের লাগবে।
সময় সময়
হ্যাঁ সেই সেই। তো চলো খাবারটা বেড়ে নিই, ওদেরকে সার্ভ করে দিয়ে তারপর আমরা একটু পরে খাবো। অলরেডি এগারোটা বেজে গেছে,
আমাদের দেরি আছে।
আমাদের একটু দেরি আছে খেতে। সত্যি ক্যামেরাটা দারুণ।
তো এই দেখো এখন আমি ফ্রাইড রাইসটা গরম করলাম অনিকা রোজানের জন্য, আর ওদের আগের দিনের রাতের চিকেন ছিল বললাম, সেটাকেও গরম করলাম, আর আমের চাটনি করেছিলাম সেটাই নিয়ে নিয়েছি ওদেরকে খাওয়ানোর জন্য, আর সাথে জলও নিয়ে নিয়েছি। আর ওরা হচ্ছে এই মানে ওদের ঠাকুমার ঘরে বসে খাবে বললো, তো ওই জন্য এখানেই বসেছিল, তাই জন্য এখানে বসে ফোন দেখছিল। তাই বললাম ঠিক আছে এখানেই খাইয়ে দিই। তো তিন চার দিন হয়ে গেছে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা গেছে দীঘায় ঘুরতে, তো আমাদেরকেও বলেছিল কিন্তু আমরা আর যেতে পারবো না এই মুহূর্তে, যাবো না দু হাজার পঁচিশ সালে আর কি। তো মোটামুটি সেই জন্য আর কোথাও যাবো না বলে যাইনি। আর অনিকা রুজান তো ছোট, তার উপরে ব্যবসাটাও রয়েছে, তো ওই জন্য আর যাইনি। তা এখন তো মানে মোটা মোটামুটি না পুরোটাই আমাকে করতে হয়, শুধু সকালবেলায় কাজের কাকিমাটা আসে, উনি একটু বাসন টাসন মেজে আর ঘরটা মুছে দিয়ে যায়। উম তো বাদ বাকি মানে দুবেলা রান্না বান্না সব কিছু, দুবেলা কি তিন বেলা মোটামুটি আমাকে সব সময় করতেই হচ্ছে। তো যাই হোক, আমাদের বাড়িতে যে ভাড়া থাকে ও তো পেন গেস্ট থাকে জানোই, মানে ও মানে একটা অ্যামাউন্ট দিয়ে দেয় মাসের শেষে, সেই অনুযায়ী ও খাওয়া দাওয়া করে নেয়, মানে ও সব কিছুই, ওর কোনো গ্যাস নেই কিছু নেই, তো সেটাই করতে হয় আমাদেরকে।
তো সেই জন্য এখন যেহেতু শাশুড়ি মা নেই, সেই জন্য সব আমার দায়িত্ব। ওই জন্য আমি এখন বাপের বাড়িতে যেতেও পারছি না, মানে যাচ্ছি কম সময় থাকছি চলে আসছি। তো এই কদিন হয়ে গেলে আবার যাব, মোটামুটি এরম ভাবেই চলছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আজকে ওই জন্য আর বেশি কিছু করিনি। ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা কষ্ট করে একটু দেরি হয়ে গেছিলো করতে, কারণ সবাই দেরি করে পরোটা খেয়েছিল। তো সেই কারণেই উদিত সকালবেলা পরোটা তরকারি কিনে এনেছিল না কি একটা করেছিল যেন, ওই যে না সরি আজকে সকালে না ম্যাগি করে দিয়েছিলাম সবাইকে, উদিত করে দিয়ে গেছিলো আর আমি হচ্ছে ইয়েকে দিয়ে দিয়েছিলাম। তো ওটাই হচ্ছে ব্যাপার। ওই জন্য সকালের টিফিনটা আমি করতেই পারবো না, কারণ আমি তো অনেক রাতে ঘুমাই, মানে সকালবেলায় ঘুমাই পাঁচটা ছটা, তো সেই মুহূর্তে আমার পক্ষে উঠে করা সম্ভব নয়। তো ওই জন্য উদিত সকালটা ম্যানেজ করে নেয় কিনে এনে, আর বাদ বাকিটা মানে দুপুরবেলার খাওয়া, রাতের খাওয়া, সন্ধ্যের টিফিন সবই মোটামুটি করে দিই। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এদিকে হচ্ছে ওই অনুরাগের ল্যাপটপটা, ওর হচ্ছে দুটো তিনটে ল্যাপটপ আছে, তো ওই জন্য ও বলছিল ইউজ করি না, আর আমার তো পাটা ভেঙে গেছে, ওই জন্য ওর পা ভেঙে গেছে কদিন আগে অ্যাক্সিডেন্ট হয়ে আমাদের এখানেই এসে, ও তো চেনে না জানে না, শুধু কাজের সূত্রে এখানে থাকতে হচ্ছে ওকে ভাড়াতে, তো সেই জন্যই হচ্ছে ওর ল্যাপটপটা ইউজ করতে দিয়েছিল। আর উদিত তো সবকিছুই জানে, আমিও কম্পিউটার শিখিনি, আমার বোনও জানে না, তো সেই কারণে আমরা মোটামুটি আজকের হচ্ছে উদিতকে জিজ্ঞেস করছিলাম তা কিভাবে চালাতে হয়, তা মোটামুটি উদিত বললো এইভাবে। তো আমি বললাম ও বাবা এ তো ফোনেরই মতো। তো এই হচ্ছে ব্যাপার। আর এই আর একজন আমার বোন সারাদিন এলভিশ যাদবের ফ্যান, সারাদিন এলভিশের ভিডিও দেখতেই থাকে, তোমরা তো সবাই চেনো, বিগ বসের উইনার। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। তো ও বসে বসে এলভিসের ভিডিও দেখছিল আর আমিও দেখছিলাম ওর সাথে। তো চলো ওদের খাইয়ে নিই এখন।
তো আমাদের সোনাই আর বাউত দুজনেরই খাওয়া কমপ্লিট। আর ও এখানে কিছু বাসন, মানে চায়ের বাসন মেনলি, কিছু বাসন আমাদের বাসন রেখে দেওয়া হয়।
কাঁচের বাসন।
হ্যাঁ, কাঁচের জিনিস, তারপরে এই প্লেট, কড়াইয়ের ঢাকনা যা যা থাকে সব মেজে নেওয়া হয়, তা নাহলে সব নতুন হয়ে যাবে সকালে। নতুন হয়ে যাবে মানে গাইস ভেঙে যাবে। মানে কেউ অত কেয়ারফুলি কোনো জায়গায় কাজ করে না, সেটা তোমরা জানোই। তো অনেক জনের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। খেয়েছে পুরো?
হ্যাঁ, ফ্রাইড রাইস, কালকে রাতের মাংস তরকারি রেখে দিয়েছিলাম, চিকেন আর চাটনি।
কি দিয়ে খেয়েছে? ওদের চিকেনটা? আচ্ছা, চাটনি জেলে দিসনি?
না চাটনি তো, চাটনি চিকেন আর ফ্রাইড রাইস।
ও আচ্ছা। আর এখানে ওই বাসনগুলো ধুয়ে নেবে, বাদ বাকিটা গামলায় করে দেবে। ওগুলো গামলাগুলো তুলে দিয়েছিস না?
হ্যাঁ, গামলার বাসন গুছিয়ে দিই, অল্প কটা তো ছিল।
ওকে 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 ওকে। তো চলো ওই বাসনগুলো ধুয়ে নিই, তারপরে আমরা খাবো, তাই তো?
হুম,
এখন খাবি না একটু পরে?
দেখছি এটা আমি কোথায় রাখবো, আমার প্রবলেম।
ঠিক আছে, বাসনগুলো গুছিয়ে নিই।
অনিউজান হাই করে দে,
হাই হাই Hi hi.
ভিডিওতে হাই করে দে।
উদিতা কি সব দেখছি?
কি দেখছিস তুই? তো উর্ফিকে দেখছিস,
মোটে আমি উর্ফিকে দেখছি না। আরে এই যে আমি এটাকে দেখছি, দুজনকেই দেখছি।
উর্ফিকে দেখছিস না?
I love both.
তুই কি দেখছিস? কেন দেখছিস?
বাবা আমি তুমি ভিডিও
ও
মা বাবাকে খাইয়ে দিচ্ছে আর মিমি ভিডিও করছে, তুই দেখছিস?
কি যাচ্ছিস শুধু লাত হয়েছে
বল।
লাত হয়েছে
তোরা তো চিলি চিকেন পাসনি, আমরা চিলি চিকেন খাচ্ছি। আজকে চিলি চিকেনটা হেভি স্পাইসি হয়েছে।
মাটা আমি
হুম
হুম
তোর বাবাকে আমি খাওয়াবো দেখবি তোদের মতো করে। দেখ আজকে অনিক উজানের মতো উদিতকে খাওয়ানো হবে, প্লিজ একবার হ্যাঁ কর।
হুম
হুম
মা অনেক ছোট থাকে, বাবা অনেক বড় থাকে।
তোর বাবাকে তো আমিই খাইয়ে দিচ্ছি, আমাকে খাইয়ে দেয়নি।
ও তুমি মারবো
না রাখো ব্যাট রাখো,
মারি
খাবি?
আমার তো মাংস রাতুতে
চুচা দেবো এনে।
তুই
হুম এনে, জল চাইবি না,
আমি সব দিল মনে মনে দেখলি
বড় হতে হবে, ঝপ করে খা। কেমন?
হুম
হুম
এনে চিকেনটা নে।
চুষে দিয়েছে তো, একটু বেশি হচ্ছে না ওজন? হুম
আহ
ঠিক আছে, জল দাও।
দিচ্ছি, ছাড়,
ছাড়, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, ছাড় ছাড়।
বসে দেবো। এনে ফ্রাইড রাইস খেয়ে নে। এনে ওই যে ওর কিছু হয়নি, ও বড় হয়ে গেছে, নে তুই ফ্রাইড রাইস খেয়ে নে।
Okay bye.
এই দেখো গাইস, আমাদের তো সব এদিকে এসো, সরে এসো, ওরম নয়, হ্যাঁ পিছনে, আরো আরো পিছনে, হ্যাঁ। তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেক আগেই। তো অনিক আর উজান এখন হচ্ছে, এই দেখো ওদের জন্য কি সুন্দর জুস বানিয়ে, ওখানে ফেলো না, এই দেখো জুস বানিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা? সবাইকে দেখাও। বাবু এদিকে আসো, কে খাবে আগে? দো দো মা দো পি পিয়া, কি সব তোরা বলিস। এনে শোনা, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
হুম, tasty tasty Glucon D orange, অনেকের ফেভারিট কালার।
তাই একদম না একদম বাদ
হ্যাঁ বাজে,
তোমার হলুদ
ঢক ঢক করে খেতে দেখিয়ে তো তুই হাফ করে দেখি।
তোমার হলুদ
হ্যাঁ আমার অরেঞ্জ কালার, তুমি এসো আমার কাছে এসো, তোমাকে অরেঞ্জ কালারের খাওয়াবো। হ্যাঁ ঠিক আছে,
তুমি জানো না।
হ্যাঁ এই তো একই একই অরেঞ্জ একই একই। আসো ও বউ, বাবু আসো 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 আমার কোলে আসো।
ইয়ে
আর দুধ দেবো না কিন্তু। হুম হ্যাঁ বলে লাভ you guys, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
কারণ আছি আমার হুম
দাঁড়াও শোনা বসো, তোমায়ও নেবো। ভাই খেয়ে নি। ও কি দারুণ লাগছে। তো এই কদিন তো খুব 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 চাপের মধ্যে আছি, কারণ শাশুড়ি মা নেই, কাজ বাজ সবই আমাকেই করতে হচ্ছে মোটামুটি। ছুঁড়লে কেন ওটা তুমি?
কিন্তু
ঘরটা তো এক্ষুনি ঝাড় দিলাম আমি।
আমার যাচ্ছি নেবে তাই
না
মা দলি খেলে।
নাও ধরো, ঢক ঢক করে খাও ভাই, যেরকম ঢক ঢক করে ফেললে কেন মা? নাও। হুম, তো ওই জন্য ভাবলাম আজকে একটু ছোট্টখাটোর মধ্যে ভ্লগ করি, রান্নার ভিডিও তেমনভাবে করতে পারিনি।
না না আমি তো
তো ওরা এখন জেদ করলো যে মাজা খাবে, তাই বললাম ঠিক আছে গ্লুকন ডি যখন আছে খেতে পারবে অরেঞ্জ। ফিনিশ বলে দাও গাইস তো
আর আমি দুবার নিলাম।
টাটা। আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি আবার তোমার, ঠিক আছে? টাটা করে দাও, আমি এক্ষুনি বানিয়ে দেবো।
Tata tata good night.
Tata, good night, সবাই ভালো থাকবে, সবাই লাইক করবে, কমেন্ট করবে।
বাবা লাইক করবে, টাটাই কমেন্ট করবে, শেয়ার করবে, টাটাই মিল করবে।
তুমি তুমি।
দাঁড়াও, ও কি বলছে একটু শুনি, ও কি বলছে শুনি।
টাটাই। মা তুমি তুমি দুজনে নিয়ে তুমি ভিডিও তোলো।
ও আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও।
টাটা
মাম দিয়ে দাও সবাইকে, তুমি মাম দিয়ে দাও বাবু, বাবু মাম দিয়ে দে, বাবু মাম দিয়ে দে ভালো করে। টাটা।
টাটা।